আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দশটা স্টক নিয়ে কথা বলবো, যদিও আগামীকাল মার্কেট বন্ধ। আশা করি যাদের হাতে স্টকগুলো আছে তাদের কিছুটা সহযোগিতা হবে বলে মনে করি। আমার সিদ্ধান্তের উপর কেউ বাই অথবা সেল এবং অ্যাভারেজ করবেন না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে সিদ্ধান্তগুলো নেবেন। এই জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। আর যারা একেবারে নতুন মার্কেটে পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন অথবা স্টক স্টক সাজেশান নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আগামীকালকে বন্ধ, কিন্তু আরেকটা দিন আরেকটা ওয়ার্কিং ডে বাকি আছে মার্কেটের। তো যাই হোক, প্রথমে যদি ইন্ডেক্স নিয়ে বলি, তারপর দশটা স্টক নিয়ে কথা বলবো। ইন্ডেক্স পজিটিভ ছিল গতকালকের থেকে, আমি মনে করি আজকে একটু মার্কেট ভালো ছিল। বিশেষ করে শেয়ারের প্রাইসগুলো একটু আপ ছিল, বিশেষ করে ফাইন্যান্স সেক্টরটা খুবই ভালো করছে আজকে। সেদিক বিবেচনা করে ইন্ডেক্সও পজিটিভ ছিল, মার্কেটও মোটামুটি ভালো ছিল। তো প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, রূপালী ব্যাংক। আমি স্টকটা নিয়ে এর আগেও কথা বলছি অনেকবার। একটা সাপোর্ট জোন তৈরি করার চেষ্টা করতেছে, আমার কাছে মনে হচ্ছে সে একটা সাপোর্ট, ছোটোখাটো একটা সাপোর্ট জোন তৈরি করছে। ব্যাংক সেক্টরের বাংলাদেশ ব্যাংক থেকে একটা সার্কুলার আসার পর থেকে টোটাল ব্যাংক সেক্টরেই আসলে নিচের দিকে চলে আসছে। তো সেই ধারাবাহিকতায় রূপালী ব্যাংকও নিচে চলে আসছে কিছুটা। এটাই তার সর্বশেষ উনিশ টাকা সম্ভবত সে সত্তর পয়সা পর্যন্ত নামছে, এখন চলতেছে একুশ টাকা সত্তর পয়সা। তো এটাই মোটামুটি আমি মনে করি তার শেষ জোন। এখান থেকেই আশা করি রূপালী ব্যাংক পজিটিভ কিছু হতে পারে। দুই একটা দিন ওয়েট করতে মানে ওয়েট করা যেতে পারে নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার জন্য। আর সুযোগ দিবে কিনা সেটা দেখার বিষয়, কারণ আজকে তার গ্রাফসের যে অবস্থা, এখান থেকে এসে যে কোনো মুহূর্তে ভালো কিছু করার সম্ভাবনা আছে। শুধু রূপালী ব্যাংক না, টোটাল ব্যাংক সেক্টরেই যেহেতু লাইফ ইন্স্যুরেন্স কিছুদিন আগে ভালো করছে, জেনারেল ইন্স্যুরেন্সও ভালো করছে, আজকে ফিনান্স ভালো করলো, মাঝে দিয়ে বি ক্যাটাগরি ভালো করছে। শুধু গত ফেব্রুয়ারি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে একদিন মনে হয় ব্যাংক কিছুটা ভালো করছে। তো হয়তো আগামী বৃহস্পতিবারে আমি ব্যাংকের উপর একটু ফোকাস রাখতে চাচ্ছি, যাদের হাতে ব্যাংকের স্টকগুলো আছে তারা একটু ফোকাস রাখতে পারেন। তো রূপালী ব্যাংক এখানে আরেকটা দিন দুইটা দিন অপেক্ষা, মানে ঈদের পর পরে বা এর আগেই, ঈদের আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারে যেটা আছে, হয়তো নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করা যেতে পারে। আর ঈদের ছুটি ছয় দিন চলে যাবে, সে বিষয়ে আমি পরে অন্য কথা বলবো। যাই হোক, তো রূপালী ব্যাংক এখানে আপনারা ওয়েট অ্যান্ড সি মোডে থাকাটাই এখন পর্যন্ত আমি বেস্ট মনে করি। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, golden jubilee mutual fund, mutual ফান্ডের একটা স্টক।
এই স্টকটা ষাট টাকা সত্তর পয়সা ষাট পয়সা থেকে আট টাকা দশ বিশ তিরিশ পয়সা পর্যন্তই ওঠে। বারবার সে এখানে ঘুরঘুর করতেছে। ইন্ডেক্সের সাথে একটা মিল আছে, ইন্ডেক্স বাড়লে সেও বাড়ে, ইন্ডেক্স কমলে সেও কমে যায়। এটা এটা পজিটিভ দিক আমি মনে করি এই স্টকটার। তো এটা যদি কেউ ষাট টাকা ষাট সত্তর পয়সা কিনে এবং আট টাকা দশ বিশ পয়সা সেল দেয়, সে কিন্তু কয়েকবারে কিন্তু ছোটো ছোটো করে প্রফিট নিতে পারছে, আমার কাছে মনে হচ্ছে নিতে পারছে। তো সেদিক বিবেচনা করে এখন যে পজিশানে আছে, এই পজিশানে যদি ষাট টাকা, যেমন আজকে সম্ভবত ষাট টাকা সত্তর আশি এর মধ্যে ঘোরাঘুরি করছে, এখানে যদি কেউ এন্ট্রি নেয় হয়তো বিশ তিরিশ পয়সার একটা গ্যাপ সে পেতে পারে। এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে স্টকটাতে এই মুহূর্তে, অ্যাভারেজ করারও একটা সুযোগ আছে। তবে এখানে এই স্টকটা খুব বেশি গ্যাপ দিবে না, গ্যাপ দিচ্ছে না বিনিয়োগকারীদেরকে, খুব কম, একেবারে কম গ্যাপ, কিন্তু আবার রিস্ক মোটামুটি রিস্ক ফ্রি এই মুহূর্তের জন্য গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো <clears throat> Midland bank. Midland bank এখনও এটা নিয়ে আমি বারবারই কথা বলছি, কারণ এই স্টকটা নিয়ে অনেকে ফোন দিয়েছে, অনেকেই এন্ট্রি নিয়েছে। বেশিরভাগ বিনিয়োগকারী পঁচিশ টাকা লেভেলে এন্ট্রি নিয়ে বসে আছে। প্রাইস এখন পনেরো টাকা চল্লিশ পয়সা, ভলিউম কমে গেছে নিচে, ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ করার এখনও আমি মনে করি না পরিস্থিতি তৈরি হয়েছে, অথবা নতুন করে এন্ট্রি নেওয়ারও পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমি মনে করি না মিডল্যান্ড ব্যাংকে। আর একটু অপেক্ষা করতে হবে। সো অনেক কারেকশান হয়েছে, অনেক কারেকশান হয়েছে এই স্টকটা, যথেষ্ট পরিমাণ কারেকশান হয়েছে। এতটুকু কারেকশান হয়তো বিনিয়োগকারীরা আশা করে নাই। যারা টপে কিন্তু কিনছে, স্পট মানি কিন্তু তাদের হাতে ধরিয়ে দিয়ে চলে আসছে। শেয়ারটা খুব সহজে আর তিরিশ টাকা যাবে না, এটুকু বলে রাখতেই হয় যে খুব সহজে তিরিশ টাকায় যাবে না। সুতরাং আঠাশ উনত্রিশ লেভেলে যারা কিনছেন তাদের জন্য আসলে দীর্ঘ মেয়াদি একটা মানে স্ট্রাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এই স্টকটাতে। তো ওয়েট করতে হবে। এই যে ছোটো ছোটো কয়েকটা লাল ক্যান্ডেল, এ সবুজ ক্যান্ডেল দেখতেছেন না, যে ভলিউম করতে সবুজ ক্যান্ডেল দেখতেছেন, যেমন এই যে এরকম একটা এইরকম ক্যান্ডেল থেকে কিন্তু যে কোনো স্টক কিন্তু ঘুরে যায়। কিন্তু এখানে এই স্টকটা যখন পড়তেছিল হয়তো অনেকে এখানে এন্ট্রি নিয়েছেন, অনেকে এই ক্যান্ডেলটাতে এন্ট্রি নিয়েছেন, অনেকে এই ক্যান্ডেলটাতে এন্ট্রি নিয়েছেন। এগুলো আসলে ডস দেওয়ার একটা স্কোপ তৈরি করে মার্কেটে আমি মনে করি। ওয়েট করতে হবে, যখন একটা স্টক অনেক বেশি হাই প্রাইস থেকে ডাউনের দিকে চলে আসে তখন একটু ওয়েট করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। সে কোথায় গিয়ে থামে, অন্তত তাকে বেশ কিছুদিন সময় দিতে হবে, তারপরে অ্যাভারেজ এবং এন্ট্রি নেওয়ার একটা স্কোপ থাকতে পারে। তো মিডল্যান্ড ব্যাংক এই মুহূর্তে এন্ট্রিও সম্ভাবনা নাই, অ্যাভারেজও সম্ভাবনা নাই, ওয়েট করতে হবে, যদিও ভলিউম কমে গেছে। ঠিক সেম আরেকটা স্টক এআইএল, এখানেও অনেকে এন্ট্রি নিয়ে বসে আছে। এই স্টকটা তো অনেকেই এন্ট্রি নিয়েছে, ঠিক মিডল্যান্ড ব্যাংকে যেমন নেওয়া হয়েছে এই স্টকটা তো প্রায় সত্তর লেভেলে অনেকে এন্ট্রি নিয়ে বসে আছেন, আজকেও দু তিনজন ফোন দিয়েছেন এই স্টকটা নিয়ে। এখন অ্যাভারেজ করার সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এরকম হঠাৎ হঠাৎ করে একটা সবুজ ক্যান্ডেল দেখলেই হুমড়ি খেয়ে অ্যাভারেজ করার কোনো কারণ নাই। অ্যাভারেজ অ্যাভারেজ একটা স্টকের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় অ্যাভারেজ না জানার কারণে। আপনি একটা স্টক কিনছেন, নতুন করে এন্ট্রি নিয়েছেন, তার প্রাইস কমে গেছে, এটা ঠিক আছে, ওকে। এরপর আপনার কিন্তু চিন্তা ভাবনা করার অনেকগুলো স্কোপ থাকে, আপনি কখন কীভাবে অ্যাভারেজ করবেন। অ্যাভারেজ যদি ঠিকভাবে করা যায় তাহলে কিন্তু একটা স্টক থেকে লস তো দূরের কথা, প্রফিট নিয়েও বের হওয়ার সম্ভাবনা থাকে। এটা সম্ভব করা যায়। অ্যাভারেজটা একটা স্টকে এন্ট্রি নেওয়ার থেকে অ্যাভারেজটা কীভাবে করতে হয় এটা জানাটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই এআইএল এখনও কোনোভাবে অ্যাভারেজের কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই এখন পর্যন্ত। নতুন করে এন্ট্রি নেওয়ার তো প্রশ্নই ওঠে না। এর ফান্ডামেন্টাল যে ব্যাকগ্রাউন্ড এআইএল এর, তার সাথে প্রাইজের যে মিল, এটা মিল নাই, কিন্তু খুব কম মিল আছে। আর এই স্টকটাতে কেন অনেক এন্ট্রি নিলাম আমি বুঝলাম না। মিডল্যান্ড ব্যাংকে এন্ট্রি নেওয়ার একটা কারণ আছে, একটা যুক্তিসঙ্গত একটা কারণ ছিল, কিন্তু কারণ মিডল্যান্ড ব্যাংকের ইপিএস এবং net operating cash flow, net operating cash flow কিন্তু মিডল্যান্ড ব্যাংকের খুবই ভালো। মিডল্যান্ড ব্যাংকের মিডল্যান্ড ব্যাংকের আরও একটা বিষয় ভালো, তার হচ্ছে প্রায় শত আশি থেকে নব্বই পার্সেন্ট সম্ভবত শেয়ার ডাইরেক্টরদের কাছে, খুব কম সংখ্যক শেয়ার হচ্ছে পাবলিকের কাছে। সেই দৃষ্টিকোণ থেকে একেবারে মানে নতুন ব্যাংক হতে পারে, কিন্তু অনেক ভালো একটা মানে কোয়ান্টিটি নিয়ে এসে আছে। ডাইরেক্টরদের কাছে অনেক বেশি শেয়ার, পাবলিকের কাছে কম শেয়ার। হ্যাঁ, ডিভিডেন্ডও এক ফাইভ পার্সেন্ট সম্ভবত সর্বশেষ ইয়ারে দিছে এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো মনে হয় চার টাকা না পাঁচ টাকা ফার্স্ট শেয়ারে। ভালো, খারাপ না। কিন্তু এআইএল এর সাথে কিন্তু এখানে এন্ট্রি নেওয়া, এআইএল এন্ট্রি নেওয়ার কী কারণ থাকতে পারে আমি জানি না। যাই হোক, ওয়েট করতে হবে। ভলিউম কিন্তু কম করে নাই আজকে, ভালোই করছে। নেগেটিভ ভলিউম কিন্তু কম করে নাই, ইন্ডেক্স পজিটিভ কিন্তু এআইএল নেগেটিভ ভলিউম করে বসে আছে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ওয়েট করতে হবে। ওয়েট অ্যান্ড সি মোডে থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। গোল্ডেন হারভেস্ট গেল আপট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি আছে। নিচে একেবারে ভলিউম নাই, তার মানে কেউ এই জায়গায় শেয়ার সেল দিতে রাজি না। সো এখান থেকে ছোটোখাটো একটা আরেকটা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে। এইরকম এখানে যেমন একটা সে একটা পরিস্থিতি তৈরি করছে, এখানেও সে একই পরিস্থিতি তৈরি করছে। এখান থেকে ছোটোখাটো একটা আপ ট্রেন্ডে যাইতে পারে। এখানে নতুন করে শর্ট টার্ম প্রফিটের জন্য এন্ট্রি নেওয়া যেতে পারে। আর যারা অ্যাভারেজ করতে চাচ্ছেন, এখানে অ্যাভারেজ আমার কাছে মনে হয় না এই স্টকটাতে অ্যাভারেজ করার মতো এই মুহূর্তে কেউ আছে। গোল্ডেন হারভেস্টে এই মুহূর্তে অ্যাভারেজ করার মতো কেউ আছে বলে মনে করে না। নতুন করে যদি এন্ট্রি নেওয়া যায় সেটা যেতে পারে, সুযোগ আছে নেওয়ার, আর যেহেতু নিচে ভলিউমটা অনেক কম, অনেক কম ভলিউম। এরপর যে স্টকটা বেস্ট হোল্ডিংস, আর একটু নিচে আসতে পারে, সাপোর্ট জোন আছে। সাপোর্ট জোন হচ্ছে সতেরো টাকা, আঠারো টাকা, তো সতেরো টাকা সত্তর আশি এই লেভেলে আসলে হয়তো এন্ট্রি নেওয়া যেতে পারে ছোটোখাটো করে, খারাপ না। মানে বেস্ট হোল্ডিংস কিন্তু গত দুই তিন মাসে কিন্তু ভালো প্রফিট দিছে, যারা ঠিকভাবে এন্ট্রি নিতে পারছেন তাদেরকে কিন্তু ছোটোখাটো ওই যে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড যেরকম, বেস্ট হোল্ডিংস এরকম, মুন্নু ফেব্রিক্স এরকম, এরকম আরও কয়েকটা স্টক আছে। এরা মানে ছোটোখাটো হঠাৎ করে একটা দুইটা প্রফিট টেকের সুযোগ দেয়, ওটাকে কাজে লাগাইতে হয়। তো বেস্ট হোল্ডিংসও ওই অবস্থায় আছে। আশা করি এখান থেকে যেহেতু ভলিউমটা একটু করছে, আমার কাছে মনে হচ্ছে লাস্ট মানে সামনের ওয়ার্কিং ডেজও একটু নিচে আসতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু এন্ট্রি নিলে ছোটোখাটো একটা প্রফিট করা যেতে পারে এই স্টকটাতে, আমার কাছে মনে হচ্ছে। যার একটু ওয়েট করতে হবে, আর একটা ওয়ার্কিং ডেজ ওয়েট করতে হবে সর্বশেষ। আগামী বৃহস্পতিবারেই একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বেস্ট হোল্ডিংসে নতুন করে এন্ট্রি নেবেন কিনা অথবা এভারেজ করবেন কিনা, যদি প্রাইসটা নিচের দিকে আসে। এই হচ্ছে বেস্ট হোল্ডিংসের বিষয়ে। সিএনডি টেক্সটাইল খুবই মর্মান্তিক অবস্থায় আছে এই স্টকটা, জেড ক্যাটাগরি তো অবশ্যই। যদি কোনোভাবে ষাট টাকা দশের নিচে চলে আসে তাহলে কিন্তু এখানে যারা আছেন তাদের অবস্থা খারাপ হয়ে যাবে একেবারে। মানে সে এখন মানে ইয়ের উপরে, মানে কি এটাকে কি বলবো, বৈদ্যুতিক যে তার আছে না, তারের উপর দাঁড়ায় আছে যারা এখানে এন্ট্রি নিয়েছেন। যদি নিচে চলে আসে তাহলে কিন্তু মানে অনেক নিচে চলে আসবে। এই স্টকটার কিন্তু কিছু নাই, সিএনটি টেক্সটাইলের খুব বেশি কিছু নাই, জেড ক্যাটাগরির স্টক। তবে আশা করি এখান থেকে সে নিচে আসবে না, এই কারণে আসবে না আমার কাছে মনে হচ্ছে। তার ক্যান্ডেলটাও খুবই ভালো, যদিও এরকম ক্যান্ডেল করার পরেও নিচে চলে আসছে বিগত দিনে, কিন্তু ভলিউমটা তার কমে গেছে। এটা একটা পজিটিভ দিক সিএনটি টেক্সটাইলের, ভলিউমটা কমে গেছে। এই ধরনের স্টকে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। জেড ক্যাটাগরির স্টক যদি কেউ আটকে গেছেন, অ্যাভারেজ করতে হবে, কিছু করার নাই, সেক্ষেত্রে হয়তো অ্যাভারেজ করার একটা স্কোপ থাকতে পারে এখানে, এটা আমি মনে করি অ্যাভারেজ করা যেতে পারে এখানে। কিন্তু নতুন করে এই ধরনের <clears throat> স্টকে এন্ট্রি নেওয়ার কোনো কারণ নাই। অর্থ উপদেষ্টা বেশ কিছুদিন আগে কিছু কথা বলছে জেড ক্যাটাগরি নিয়ে, মানে বন্ধ কোম্পানিগুলো নিয়ে, <clears throat> এবং আপনারা এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। সিএনটি টেক্সটাইলে এটুকু বলা। এখন যেখানে আছে এখান থেকে উপরের দিকে যাওয়া, ছোট করে একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু খুব বেশি যাবে এরকম বোঝা যাচ্ছে না। সিপাল অনেক ভিডিও দিয়েছিলাম এই স্টকটা নিয়ে এক সময়, এখন আপট্রেন্ডে এসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। আমি মনে করি এসপি সিরামিক এস আলমের মতো সিএন সিপালের এরকম একটা বিষয় ঘটতে পারে, সম্ভাবনা আছে। কারণ যদিও আজকে সে অস্বাভাবিক ভলিউম করছে, অস্বাভাবিক ভলিউম করছে, আগামী কার্য দিবসে হয়তো নিচে চলে আসতে পারে এই অস্বাভাবিক ভলিউম করার কারণে। কারণ কন্টে ভলিউম যদি কন্টিনিউ করতে না পারে, আগামী কার্য দিবসে যদি সে যদি উপরের দিকে থাকতে হয়, তাকে আজকে যে ভলিউম করছে সেটাকে ওভারটেক করে যেতে হবে, কাছাকাছি হলেও যেতে হবে।
তো আমার কাছে মনে হচ্ছে এরকম ক্যান্ডেল থেকে সে কিন্তু একটু রেস্ট নেয়। এর আগে বিগত দিনে সে কিন্তু নিচে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে এরকম একটা সবুজ ক্যান্ডেল, বড় ক্যান্ডেল করার পরে সে তিন চারটা ওয়ার্কিং ডেজ রেস্ট নিয়ে তারপর আবার সে ছোটোখাটো একটা আপ ট্রেন্ডে চলে গেছে। তো সেদিক বিবেচনা করে সিপাল এখন মানে এন্ট্রি নেওয়ার সুযোগ নেই। দু তিনটা নিচে, দু তিনটা ক্যান্ডেল নিচে করলে এবং নিচের ভলিউমটা কম কমে গেলে তখনই আবার নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ থাকতে পারে। জেড ক্যাটাগরি স্টক হলেও এটা কিন্তু অনেক বিশাল একটা কোম্পানি, কক্সবাজার বেসড একটা হোটেল। যারা কক্সবাজারে গেছেন তারা জানেন অনেক বিশাল একটা হোটেল, ফাইভ স্টার মানের হোটেল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা হোটেল। যদিও আমার কাছে এর মালিকগুলোকে টাউট মনে হচ্ছে, এরা ডিভিডেন্ড ঘোষণা করে দুইবার এজিএমের ডিক্লেয়ার দিয়েও তারপর এটা এই টাউটগুলো ইয়ে দেয় না, ডিভিডেন্ড দেয় নাই। আমি এইভাবে কথা বলবো, আপনারা হয়তো অনেক বিরক্ত হচ্ছেন যে ভিডিও করে এইভাবে মানে এরকম বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করা কি ঠিক হবে কিনা। হবে, এটা এদের সাথে এদের জন্য করা যায়, এদের জন্য করতে হবে। এরা আসলে এই মালিকগুলা কিছু কোম্পানি আছে, এর আগে একবার এরকম করছিল কনফিডেন্স সিমেন্ট, তাদের মালিক পক্ষকে ওদের মানে চোখে লজ্জা শরম নাই, ওদেরকে ডেকে এনে অপমান করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারপরে তারা টাকার জন্য মানে ডিভিডেন্ড দিবে না, অথচ বিনিয়োগকারীর এখানে বছর পর বছর শেয়ার কিনে বসে আছে, ডিভিডেন্ড দিতে এত কষ্ট হয় তাদের। তো যাই হোক, সি পারলে এখানে এখন যেখানে আছে এখানে নতুন করে এন্ট্রি নয়, দু তিনটা ওয়ার্কিং ডে সে রেস্ট নেবে আগামী মানে ঈদের আগে আর কিছু হচ্ছে না, ঈদের পরে গিয়ে হয়তো যদি কিছু হয়, আমি মনে করি আগামী কার্য দিবসে সে নিচের দিকে চলে আসার একটা সম্ভাবনা আছে। আর কোনো স্টক আছে, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড একটা সাপোর্ট জোন তৈরি করার চেষ্টা করতেছে এবং খুব ভালোভাবে তৈরি করার চেষ্টা করতেছে। সে আঠারো টাকা আঠারো টাকা দশ পয়সার লেভেল থেকে সে উঠেছে। আমি মনে করি সে যেহেতু আজকে পজিটিভ একটা ট্রেন্ড ধরে রাখছে, আমার কাছে মনে হচ্ছে আমি সে একটা সাপোর্ট এখানে নেওয়ার চেষ্টা করতেছে। যদি আগামী কার্য দিবসে সে পজিটিভ একটা ট্রেন্ড তৈরি করে তাহলে ধরে নিতে হবে এটাই তার মোটামুটি সাপোর্ট। তখন আপনি অ্যাভারেজ এন্ট্রি যাই বলেন না কেন, যে কোনো কিছু এখানে করা যেতে পারে। তবে অ্যাভারেজ করতে গেলেও আপনাকে ইন্ডেক্সের অবস্থান, অ্যাভারেজ একটা স্টকে অ্যাভারেজ করতে গেলেও ইন্ডেক্সের অবস্থান দেখতে হয়, ইন্ডেক্স কী আচরণ করে। সব কথার শেষ কথা হচ্ছে যে ইন্ডেক্সের সাথে মিল রেখে একটা স্টককে সিলেক্ট করতে হয় এবং অ্যাভারেজও করতে হয়। তো এখন যেখানে আছে মোটামুটি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডকে আমি সেফ জোনে বলবো, যদিও ডিসেম্বর ক্লোজিং নো ডিভিডেন্ড ঘোষণা করছে, তার সেই হিস্ট্রি শেষ, ডিভিডেন্ডের হিস্ট্রি তার শেষ। তারপর এরপর থেকে সে যখন একটু ভালো করতেছে, আমি আশা করি আগামী দিনে সে ভালো কিছু করার সম্ভাবনা আছে।
বিআইএফসি ফাইন্যান্স সেক্টরের একটা স্টক, এখানে নতুন করে জেড ক্যাটাগরির স্টক এন্ট্রি নেওয়া যেতে পারে, অ্যাভারেজও করা যেতে পারে। তবে ফিন্যান্স সেক্টর খুব বেশি আজকে ভালো করলেও ফিন্যান্স সেক্টরের করুণ অবস্থা কিন্তু আপনারা তাদের ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখলে কিন্তু আপনাদের নিজেদের কান্না চলে আসবে। দু চারটা ফিন্যান্স ছাড়া বাকিগুলোর অবস্থা এতই করুণ, যেখানে ব্যাংকের অবস্থায় খুবই ভয়ঙ্কর, সেখানে আপনি ফিন্যান্স সেক্টরের কথা আর কী বলবেন। তো সেদিক বিবেচনা করে বিআইএফসি নতুন করে এন্ট্রি নেওয়ার আমি মনে করি না কোনো দরকার আছে। নতুন করে নিলে ভালো স্টক এন্ট্রি নেবেন, কিন্তু যারা আটকে গেছেন আর যারা এখানে স্টক হয়ে গেছেন তারা মনে হয়, আমার কাছে মনে হচ্ছে তারা বারো বারো টাকা সাড়ে বারো টাকা লেভেল, ওই লেভেলে যখন উঠছে তখন বের হয়ে চলে গেছেন আমার কাছে মনে হচ্ছে। এতক্ষণ পর্যন্ত ওনারা এখানে বসে নাই। তো জেড ক্যাটাগরি যেহেতু নতুন করে আমি বলবো না যে এখানে এই স্টকটাতে এন্ট্রি নেন আপনারা, তবে অ্যাভারেজ করার স্কোপ থাকলে অ্যাভারেজ করা যেতে পারে এখন, কারণ ভলিউমও কমে গেছে, তার ভলিউম কমে গেছে, প্লাস দু তিনটা দুই তিন দুই তিনটা ক্যান্ডেল করছে মোটামুটি ভালোই আমি মনে করি। এখানে একটা এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে অথবা অ্যাভারেজ করার একটা স্কোপ আছে। এই দশটা স্টক নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা এই স্টকগুলোতে আপনাদের যে অবস্থা, যারা যদি যাদের হাতে এই স্টকগুলো আছে তারা হয়তো কিছুটা উপকৃত হবেন। আর আর একটা কার্য দিবস আছে, তারপর পুঁজিবাজার অনেক দিনের জন্য বন্ধ। আপনারা এই দশটা স্টক নিয়ে একটু দেখবেন, আর আপনারা আমার সিদ্ধান্তের উপর কোনো প্রকার পাইসেল করবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।